তোর ভোরের অপেক্ষায় আমার রাত কেটে যায়, তোর অচেনা তাকানো আমার ঘুম কেড়ে নেয়। রূপকথার পরে তুমি দুই নয়নের আলো, সারা জীবন তোমায় আমি বেসে যাব ভালো। তুমি আমার রাত জাগা সুন্দর একটি পাখি, তোমায় ছাড়া বন্ধু আমি। এই বুকেতে লিখেছি যে শুধু তোমার নাম, স্বপ্নে তুমি, সাধনায় তুমি, তুমিই আমার প্রাণ। তোর থেকে যত দূরেই থাকি না কেন, মনটা সবসময় তোর কাছেই পড়ে থাকে। চা আছে চিনি নেই, খেতে কেমন লাগে? বিছানাতে তুমি নেই, শুনতে কেমন লাগে? ভালোবাসা হলো নীল প্রজাপতি, যদি শক্ত করে ধরো মরে যাবে, যদি হালকা করে ধরো উড়ে যাবে, আর যদি আদর করে ধরো তবে কাছে রবে। ভালোবাসা তো যায় না টাকা দিয়ে কেনা, ভালোবাসা তো যায় না হিরে মুক্তো দিয়ে গোনা। দুটি মনের অনুকূলতায় যে বন্ধন হয় তাকেই তো ভালোবাসা কয়। কিছু না, এই কথাটার মাঝে অনেক কিছু লুকিয়ে থাকে। কখনো থাকে রাগ, কখনো থাকে না বলা কষ্ট, আবার কখনো থাকে আবেগ মিশ্রিত ভালোবাসা। রাতে চাঁদ দিনে আলো, কেন তোমায় লাগে ভালো? গোলাপ লাল কোকিল কালো, সবাই জেনে তুমিই ভালো। অল্প অল্প মেঘ থেকে হালকা হালকা বৃষ্টি হয়, ছোট ছোট গল্প থেকে ভালোবাসার সৃষ্টি হয়। মাঝে মাঝে ফোন করলে সম্পর্কটা মিষ্টি হয়। অপেক্ষা জিনিসটা সবাই করতে পারে না, আর যারা অপেক্ষা করতে পারে তাদের ভালোবাসা কখনো মিথ্যে হয় না। আমি হয়তো অভিমান করে বাই বলি, কিন্তু ঠিকই তোর একটি রিপ্লাই জন্য অপেক্ষা করি। সৎ পথে চলো, হয়তো কষ্ট হবে, তবুও একদিন জয় হবেই তোমার।
অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো মনে করে। এই রকম লোকের থেকে দূরত্ব বজায় রাখুন। নরম ও দয়ালু মনের মানুষগুলো কিন্তু বোকা নয়। তারা জানে যে মানুষ তাদের সাথে কী ব্যবহার করেছিল, তবুও তারা মানুষদের ব্যবহার ক্ষমা করে দেয়, কারণ তাদের খুব সুন্দর একটি হৃদয় ও মন আছে। এমন কিছু মানুষ আমাদের আশেপাশে থাকে যারা আমাদের সামনে এক কথা বলে আর পিছনে অন্য কথা বলে। এই ধরনের মানুষের থেকে যতটা পারো দূরত্ব বজায় রাখো। যে তোমায় পাত্তা দেয় না, তুমিও তাকে পাত্তা দিও না, কারণ সব সময় এটা জানবে যে তুমি তোমার কাছে সেরা। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনী খাবার হজম করার জন্য দৌড়তে যায় আর গরিবরা খাবার জোগানোর জন্য দৌড়োয়। কাউকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, তার পরিস্থিতিতে দাঁড়িয়ে তাকে বোঝা ততটাই কঠিন। মৃত্যুর যন্ত্রণা থেকে বিরহের যন্ত্রণা যে কতটা কঠিন, কতটা ভয়ঙ্কর, সে যেই ভুক্তভোগী ভুগেছে সেই অনুভব করতে পারে। নীরবতা অনেক কথা বলে দেয়, যা সবার বোঝার ক্ষমতা থাকে না। অহংকার করো না, পতন হবে। অতিরিক্ত সরল হও না, এই স্বার্থপর দুনিয়া তোমাকে শেষ করিয়ে দেবে, ঠকিয়ে দেবে। যে সব মানুষ সময়ের প্রয়োজনে পরিবর্তন হয়ে যায়, সেই সব মানুষের থেকে দূরত্ব বজায় রাখাই দরকার, কারণ তারা শুধু সুসময়ের বন্ধু, দুঃসময়ের বন্ধু নয়। বেশি চালাক মানুষের একটাই বড় সমস্যা হলো, তারা সব বোঝে, কিন্তু আপনিও যে তার চালাকিটা বুঝতে পারছেন সেটাই তারা বুঝতে পারে না।